ঘুম নেই চোখে, রাত জেগে রই, বুকের ভেতর নদী। তোমার বিয়োগ বিরহ ব্যথায় কাতরাই নিরবধি। স্মৃতির আকাশে ডেকে ওঠে রোজ করুণ স্মৃতির পাখি। নীল বেদনায় নীল হয়ে যাই, নীলিমায় চেয়ে থাকি। কিছুতেই মন বসাতে পারি না, মন নেই কাজ কামে। শোকের কাব্য লিখে লিখে ভরি বেদনা হলুদ খামে। সন্ধ্যা নদীর কিনারে হারাই ঢেউ গুনিয়ান মনে। ছোট জীবনের বড় ইতিহাস থাকে না সঙ্গোপনে। দারুণ স্বাদের কাঁচাপাতি চায়ে নেশা নেশা দিলশাদ। ক্যাফেটেরিয়ার খিচুড়িতে ছিল ঈদ ঈদ সংবাদ। বাতাসা মুড়িতে বিপ্লব আনে বিপ্লব ময়দানে। নলছিটি থেকে উঠে আসা ছেলে বিজয়ের গানে গানে। ন্যায় ইনসাফ সংগ্রাম চান মুক্তির দুনিয়াতে, সংস্কৃতির নতুন যুদ্ধে আদা জল খেয়ে মাতে। যোগ্য মানুষ গড়তে গড়তে রজব আলী কথা কয়, তিতুমীরের ওই বাঁশের কেল্লা সাহসের সঞ্চয়। শাহ মখদুম শাহ নেসারের উত্তরসূরি যেন বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা, কানে বাজে কেন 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 কানে বাজে শত্রু চিনতে ভুল করলেই শেষ। বুকের রক্তে লিখে দিয়ে যান নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ।